আমার বাংলা ভালোই না?
খারাপ না।
newyorkcityতে আগামী মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে মেয়র নির্বাচন। শেষ মুহূর্তে এসে democrate প্রার্থী zohranmamdani এগিয়ে আছেন দ্বিগুণ ব্যবধানে। newyorkের রাজনীতিতে এটা এক নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। জরিপ বলছে, কুইন্সের চৌত্রিশ বছর বয়সী এই অ্যাসেম্বলি মেম্বার তার দুই প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী ও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুয়োমো এবং republican প্রার্থী কার্টিস স্লিওয়া এই দুজনের চেয়ে এগিয়ে আছেন। গত শুক্রবার সকালে mamdaniকে দেখা যায় লোয়ার ম্যানহাটনের একটা কমিউনিটি সেন্টারে। সেখানে তিনি তাইচি অনুশীলন করছেন এবং নাচের স্টেপ করছেন। সাধারণ মানুষের সঙ্গে এমন ঘনিষ্ঠ সম্পর্ক বেশ ইতিবাচকভাবে আলোচিত হয়েছে। ওয়েবসাইট পলিমার্কেটের ডেটা অনুযায়ী mamdani জয়ের সম্ভাবনা এখন পঁচানব্বই শতাংশ। উগান্ডায় জন্ম নেওয়া ও newyorkে বেড়ে ওঠা mamdani বৈচিত্র্যময় সাংস্কৃতিক পরিবেশের মধ্যে বড় হয়েছে। তার জনপ্রিয়তার মূল চালিকা শক্তিও এটা। রাজনীতিতে আসার আগে তিনি একজন র্যাপ মিউজিশিয়ান ছিলেন। ইয়াং কার্ডামম ও মিস্টার কার্ডামম নামে পারফর্ম করতেন তিনি। দুই হাজার বিশ সালে তিনি প্রথম কুইন্স থেকে স্টেট অ্যাসেম্বলিতে নির্বাচিত হন। তার প্রগতিশীল ইশতেহারে রয়েছে ভাড়ার হার স্থগিত করা, বাস চলাচল বিনামূল্যে করা এবং সার্বজনীন ডে কেয়ার সুবিধা চালু করা। আর এর অর্থায়ন তিনি করবেন ধনীদের ওপর কর বাড়িয়ে। রাজনৈতিক বিশ্লেষক হ্যাঙ্ক শেনকপ মনে করেন, mamdaniর উত্থান newyorkের তরুণ প্রজন্ম ও জনসংখ্যার পরিবর্তনের প্রতিফলন। তার মতে এটা mamdaniরই সময়। শহরের প্রযুক্তি খাতে কর্মরত তরুণরা অর্থনৈতিক চাপে রয়েছে এবং তারা mamdaniকেই পরিবর্তনের প্রতীক হিসেবে দেখছে। newyorkের বাংলাদেশি কমিউনিটির মধ্যে mamdani জনপ্রিয়তা রয়েছে।
আমার বাংলা ভালোই না?
খারাপ না।
তবে mamdaniর উচ্চবিলাসী প্রতিশ্রুতিগুলো নিয়ে কড়া সমালোচনা করেছেন তার প্রতিদ্বন্দ্বী কুয়োমো। তিনি বলছেন, মেয়র ভাড়া স্থগিত করতে পারেন না, বাসের নিয়ন্ত্রণও মেয়রের হাতে নেই। এসব টিকটকে ভালো শোনায়, কিন্তু বাস্তবে সম্ভব নয়। তার ভাষায়, উড়ন্ত বাস, ফ্রি খাবার, এসবই কল্পকথা। আর এই সব কল্পকথা বাস্তবায়ন করতে প্রয়োজন হবে সান্টা ক্লজকে। শেনকপেরও একই মত। তিনি মনে করছেন আইডিয়াগুলো সুন্দর, কিন্তু আর্থিক বাস্তবতা কঠিন। ফ্রি বাস সার্ভিস চালু করা মানে ট্রানজিট কর্মীদের বেতন কমে যাওয়া। অন্যদিকে গ্লোবালাইজ the Intifada slogan নিয়ে mamdaniর অবস্থানও বিতর্ক সৃষ্টি করেছে। শেনকপও মনে করছেন এই শব্দগুচ্ছ অনেকের কাছে বেদনাদায়ক স্মৃতি জাগায়, তাই এমন ভাষা ব্যবহারে তিনি নিরুৎসাহিত করেন। বিশ্লেষকদের মতে এতে ইহুদি ভোটারদের একটি অংশ তার থেকে দূরে সরে যেতে পারেন। তবুও শক্তিশালী তৃণমূল সংগঠন, তরুণ ভোটারদের সমর্থন এবং পরিবর্তনের বার্তা নিয়ে zohranmamdani এখন newyorkcityর রাজনীতিতে এক ঐতিহাসিক মোড় ঘোরানোর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন।
Make buses fast and.